নাবালিকা ছাত্রী মানে সদ্য শিশু যারা, তারা পর্যন্ত ছাড় পাচ্ছে না অত্যাচার থেকে। প্রতিদিন খবরের কাগজ খুলবেন আপনি, আর কোনো খবর পান না পান, একটা করে নারী নির্যাতন বা ধর্ষণের ঘটনা আমাদের দেখতে হয়। আজকে এই বাংলার মানুষ, আমরা যখন অন্য রাজ্যে যাই, আমাদের মানে আমরা আগে গর্ব করে বলতাম, আর সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমাদের বাইরের রাজ্যে গেলে মানুষ আমাদেরকে টোন টিটকিরি দেয়, নির্যাতন করে মহিলাদের প্রতি, নারী নির্যাতনের ঘটনায় অভিযুক্ত হচ্ছে। এই ধরনের লোকদের এরা ব্যবহার করে তৃণমূল ভোট চুরির ক্ষেত্রে, মানুষকে ভয় দেখানোর ক্ষেত্রে।
হিন্দমোটরে বন্ধ কারখানায় নাবালিকাকে ধর্ষণের তদন্তে গড়িমসি মমতার পুলিশের, নেওয়া হয়নি নির্যাতিতার গোপন জবানবন্দি, গ্রেফতার করা হয়েছে নাবালিকার বন্ধুকে, আগেই গ্রেফতার তৃণমূল নেতা দীপঙ্কর অধিকারী, এখনও দুজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
অত্যন্ত লজ্জার সময় চলছে আমাদের। কামদুনি থেকে ঘটনা শুরু হয়েছিল, তার আগে পার্ক স্ট্রিটের ঘটনা আমরা দেখেছি। প্রতিনিয়ত বাংলার সমস্ত জায়গায় এই ধরনের মহিলাদের উপরে, নারীদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, সাধারণ নাবালিকা ছাত্রী মানে সদ্য শিশু যারা, তারা পর্যন্ত ছাড় পাচ্ছে না অত্যাচার থেকে। এই বাংলায় কিভাবে একটার পর একটা ঘটনা, কামদুনিতে একজন ছাত্রীকে কিভাবে গণধর্ষণ করা হয়েছিল, গণধর্ষণ করে তাকে খুন করার পরেও আমরা দেখেছিলাম কিভাবে তাদের এভিডেন্স লোপাট করে এই রাজ্য সরকারের পুলিশ সহযোগিতা করে সেখানে সমস্ত যারা অ্যাকিউজ ছিল, সেই অ্যাকিউজদের কীভাবে তারা বাইরে বেরোতে সাহায্য করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার তৃণমূল দল, তৃণমূল প্রশাসনের এই কাজ কারবারের দ্বারা এখানকার যারা অপরাধী তারা প্রতিনিয়ত প্রশ্রয় পাচ্ছে। সেই প্রশ্রয় থেকে এই ধরনের ঘটনা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন খবরের কাগজ খুলবেন আপনি, আর কোনো খবর পান না পান, একটা করে নারী নির্যাতন বা ধর্ষণের ঘটনা আমাদের দেখতে হয়। আজকে এই বাংলার মানুষ, আমরা যখন অন্য রাজ্যে যাই, আমাদের মানে আমরা আগে গর্ব করে বলতাম, আর সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমাদের বাইরের রাজ্যে গেলে মানুষ আমাদেরকে টোন টিটকিরি দেয় যে পশ্চিমবঙ্গে এসছেন, মানে কোন পশ্চিমবঙ্গ, রেপের বাংলা, রেপের বাংলা, ধর্ষণের বাংলা। এটা অত্যন্ত নিন্দার বিষয়। বাংলার মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা হওয়া সত্ত্বেও 11 সালে উনি ক্ষমতায় এসছেন, আজকে 14 বছর পার করে প্রায় 15 বছরে পড়লেন, ওনার ক্ষমতা সময় চলছে, তা সত্ত্বেও উনি কিন্তু এই জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করলেন না। একটা জায়গাতেও সত্যিকারের ধর্ষকরা, নারী নির্যাতনকারীরা, তারা অপরাধীরা কোনো জায়গায় সঠিকভাবে শাস্তি না পাওয়ার কারণে এই ধরনের ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী উদাসীন, কারণ বাংলার মুখ্যমন্ত্রী অন্য কিছু নিয়ে ব্যস্ত। বাংলার মুখ্যমন্ত্রী মানুষকে ভাউতাবাজি দিতে ব্যস্ত, উনি ভোট বৈতরণী কী করে পার করবেন সেই কাজে ব্যস্ত। উনি এই সমস্ত ধর্ষকদের ওনার ভোট বৈতরণী পার করবার জন্য ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করে, যন্ত্র হিসাবে ব্যবহার করে। এই সমস্ত যারা পাড়ার মানে এই অপদার্থ যেসব ছেলেপুলেরা রয়েছে, যারা এই ধরনের মানে নির্যাতন করে মহিলাদের প্রতি, নারী নির্যাতনের ঘটনায় অভিযুক্ত হচ্ছে, এই ধরনের লোকদের এরা ব্যবহার করে তৃণমূল ভোট চুরির ক্ষেত্রে, মানুষকে ভয় দেখানোর ক্ষেত্রে, ভোট লুট করার ক্ষেত্রে। তাই অপরাধীরা বারবার ছাড়া পাচ্ছে, খুব স্বাভাবিক ব্যাপার।